আইসক্রিম।
কিসে নেবেন?
এই পলিথিনে দেন।
ভালো মরিচ, ঝাল হবে না।
আচ্ছা, সিডনি কি দু একদিনের মধ্যে ডাকাতি আসার সম্ভাবনা আছে? সিডনি যদি দু একদিনের মধ্যে আসতো, এই যে বিদেশি ব্র্যান্ডের কিছু শেভিং ফোম, লোশন এগুলো নিয়ে আসতি। তোর হাসতিস কে?
এই তোমার মুখ থেকে বের হচ্ছে যে সিডনি যদি দু একদিনের মধ্যে ডাকাতে আসে, এটা হাসি না কত নন্দলাল?
হাসি আমারও পাতিছে। আচ্ছা মা, ওই এক মেছুয়া মনে করো এক বাড়িতে গেছে, তারে সুতি দিছে রাতের বেলা এক ফুলের বাগানের কাছে। সারা জীবন সে মাছের গন্ধের মধ্যে থাকি অভ্যাস, ফুলের গন্ধে তার ঘুম আসবে কিরাম করি?
মাছের ঝুড়িতে।